আসছে ঈদ আর জমজমাট ইতিমধ্যেই শহর kolkata য় ঈদের বাজার। হ্যাঁ, নতুন পোশাক সঙ্গে সুগন্ধি আতর সবকিছু নিয়ে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে ঈদ একটা মহাপবিত্র উৎসব। রং বেরঙের আতর, সুগন্ধি আতর নানা দামে বিক্রি হচ্ছে। আর নতুন জামা কাপড় পরে আতর গায়ে মেখে আপনি যদি ঈদের বাজারে বেরোন তাহলে তো কথাই নেই। স্বাভাবিকভাবে বহু বছর ধরে আতর বিক্রি হয়ে আসছে শহর kolkata র এই সব অঞ্চলে। খিদিরপুরের বহু পুরাতন বিক্রেতা এনারা। আতর কত দামে বিক্রি হচ্ছে, কেউ বলছেন দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা দিয়ে শুরু। আসুন আতরের মার্কেট সম্বন্ধে বিক্রেতারা তারা কি বললেন একবার শুনে নেওয়া যাক। আতর কিরকম কি দামের আছে যদি একটু বলেন।
कम से कम तीस टका, कम से कम तीस रुपया, तीस रुपये का है, सौ रुपये का है, दो सौ रुपये का है, जैसा अलग अलग दाम, कम से कम तीस रुपये।
ঈদ আসছে, ঈদের সময় আতরের গুরুত্বটা কি আছে?
না না, মধ্যে ঈদের সময় লোক লাগাবে খুশির মধ্যে খুশবু লাগাবে।
পনেরো বছর।
হুম।
কেমন আতরের বিক্রি হচ্ছে এবার?
বাস চলে যাচ্ছে আপনার মতলব কি বিক্রি হচ্ছে, খাবার দাবার জন্য মতলব কি তো করতে হবে ওই যেতে।
সবকিছু মিলিয়ে পবিত্র ঈদ সঙ্গে সুগন্ধি আতর যেন একে অপরের পরিপূরক।